স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বকেয়া বেতন ও ন্যূনতম মজুরি বাড়ানো সহ বিভিন্ন দাবিতে আজ আশুলিয়ায় আবারও কিছু শ্রমিক বিক্ষোভ করেছেন। জিরাবো, নরসিংহপুর, জামগড়া এলাকার কয়েকটি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে বেশিরভাগ কারখানায় উৎপাদন স্বাভাবিক আছে। এ বিষয়ে আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, বিক্ষোভের পর পরিস্থিতি কেমন রয়েছে? শ্রমিকদের দাবিতে মালিকরা কি বলছেন এবং শ্রমিক অসন্তোষের বিষয়ে পুলিশ কি বলছে?
সাইফুল যে মহাসড়কটি অবরোধ করে রেখেছিল
করে রেখেছিল কিছু শ্রমিক বকেয়া বেতনের দাবিতে, সেই শ্রমিক তারা কিন্তু সে মহাসড়ক থেকে সরে গিয়েছে এবং সেখানে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এবং আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি, শিল্পাঞ্চলে কিন্তু আজকে আমরা শিল্প পুলিশ যেমনটি জানিয়েছে, এখানে 43টি কারখানা 13-1 ধারায় বন্ধ রয়েছে এবং 9টি কারখানা সাধারণ ছুটি দেওয়া হয়েছে। তাছাড়া কিন্তু স্বাভাবিক যে অন্যান্য যে কারখানাগুলো আছে সেখানে কিন্তু উৎপাদন স্বাভাবিক রয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি, এখানে আমি একটি কারখানায় রয়েছি, এখানে কিন্তু আজকে এখন দুপুরের পর এখান থেকে যারা শ্রমিকরা তারা কিন্তু এই লাঞ্চের বিরতিতে আসছে। তো আমি যদি একটু কথা বলতে চাই, আমার সামনে একজন শ্রমিক রয়েছে, আমি একটু কথা বলবো তার সাথে। এই কারখানায় কিন্তু কিছুদিন আগে নওশিন আপনাকে জানিয়ে রাখি, এখানে আন্দোলন করে বন্ধ ছিল, তারা কিন্তু এখন নির্বিঘ্নে কাজ করছেন। তো আমি একটু তার সাথে কথা বলবো। আপনাদের এই কারখানার বর্তমান চিত্র কেমন?
এখন ভালো।
আপনাদের মালিক কি দাবি দাওয়া মেনে নিয়েছে?
হ্যাঁ, মেনে নিয়েছে।
আপনারা কাজ করছেন?
হ্যাঁ, আমরা কাজ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, তো আসলে আমি যে বিষয়টি, আমি এই বিষয়গুলো আজকে আশুলিয়ার সার্বিক চিত্র যদি আমি একটু জানাই, এখানে শিল্প পুলিশ একের একজন কর্মকর্তা।
আজকে
অপ্রীতিকর ঘটনার জন্য গার্মেন্টস বন্ধ আছে আর ম্যাক্সিমাম গার্মেন্টস খোলা আছে। পাল গার্মেন্টসেরও মালিক এবং শ্রমিক সঙ্গে একত্র বসে তাদের আলোচনা সাপেক্ষে দাবিগুলো মেনে নিয়েছে। বর্তমানে এখানে কাজকর্ম সুন্দরভাবে চলিতেছে, এখন কোনো সমস্যা নাই।
আচ্ছা, কিছু কিছু কারখানা আজকে আমরা দেখতে পেলাম প্রায় 52টি।
বলছেন বা সমন্বয় করার চেষ্টা করছেন। মালিক পক্ষের সাথে কথা
কথা হয়েছে, শ্রমিকের সাথে কথা হয়েছে। কিছু কিছু শ্রমিক আছে তার অযৌক্তিক দাবিগুলা উপস্থাপন করতে, যেগুলো মালিকের পক্ষে দাবিগুলো পূরণ করা সম্ভব না। যে সমস্ত দাবি যুক্তিসঙ্গত সেই সমস্ত দাবি ম্যাক্সিমাম মালিক মেনে নিচ্ছে। এখন শ্রমিকদের এদের প্রতি একটু মালিকদের প্রতি বসে সমস্যার সমাধান করা উচিত।
হ্যাঁ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে আপনাকে জানিয়ে রাখি কিন্তু এই শিল্পাঞ্চল আশুলিয়াতে কিন্তু বিগত কয়েকদিন যাবৎ কিন্তু এই শ্রমিক অসন্তোষ।
তাছাড়া আপনাকে আরো কিছু বিষয় জানিয়ে রাখি, এই শিল্পাঞ্চল আশুলিয়াতে শুধু আমরা বিগত কয়েকদিন যাবৎ অসন্তোষ দেখতে পেলে কিন্তু সাভার অঞ্চলে এবং ঢাকা অঞ্চলে কিন্তু সেখানে নির্বিঘ্নে কাজ করছে এবং সেখানে কোনো অসন্তোষ আমরা দেখতে পাইনি। এবং সব মিলে যদি আপনাকে বলি, শিল্পাঞ্চল আশুলিয়া সকালের দিকে গতকালকে থেকে আজকে কিন্তু ওই বন্ধ কারখানার সংখ্যা একটু বেড়েছে এবং অন্যান্য কারখানায় কিন্তু আমরা দেখতে পেয়েছি উৎপাদন রয়েছে এবং এখানে বিগত কয়েকদিনে যে আন্দোলনগুলো হতো এবং বহিরাগতরা বিভিন্ন কারখানায় যে এখানে অন্যান্য শ্রমিকদের বের করে নিয়ে আসতো চালু কারখানা থেকে, সেই দৃশ্য কিন্তু আমরা আজকে দেখতে পাইনি। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। নওশীন।
সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পথে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ভোর ৫টার দিকে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তিনি। ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন রাতে নিউ ইয়র্ক থেকে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন ডক্টর ইউনূস। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের জামিন আবেদন না মঞ্জুর করেছে সুনামগঞ্জের আদালত। সকালে দ্রুত বিচার আদালতে মান্নানের জামিন আবেদন করা হয়, কিন্তু বিচারক নির্জন কুমার মিত্র জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ার অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলাটি দেয়া হয়। মান্নানের গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল সুনামগঞ্জে বিক্ষোভ হয়েছে। সহিংসতার পর রাঙামাটি সহ তিন পার্বত্য জেলা এখন পুরোপুরি শান্ত রয়েছে। স্বাভাবিক হচ্ছে সেখানকার জনজীবন। পাহাড়ের অবস্থা জানাতে রাঙামাটি থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মিশু দে। মিশু, কয়েকদিনের অস্থিরতার পর রাঙামাটির জনজীবনে কতটা স্বস্তি ফিরেছে আমাদের একটু জানান।
হ্যাঁ, রাঙামাটির জনজীবনে এখন স্বস্তি ফিরেছে। গতকাল যে রাঙামাটিতে সম্প্রীতি সমাবেশ হয়েছে, সে সম্প্রীতি সমাবেশের পর থেকে আজ সকাল থেকে আমরা দেখেছি রাঙামাটির জনমানুষের মনে স্বস্তি ফিরছে। আমরা রাঙামাটির যে সকল ব্যবসায়ী আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন রাঙামাটিতে তারা শান্তিতে ব্যবসা করতে চান, তারা তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো খুলেছেন আজ সকাল থেকে। পাশাপাশি এই দোকানগুলোতে যে সকল পাহাড়ি এবং বাঙালি উভয় সম্প্রদায়ের লোকজন আসছেন, ক্রয় করছেন, তাদের সাথে কথা বলেছি, তারাও জানিয়েছেন যে গতকালকে যে সম্প্রীতি সমাবেশ এবং প্রশাসনের যে আশ্বাস, তারা সেই আশ্বাসের উপর আস্থা রাখতে চান, তারা আবারও আগের মতো ফিরতে চান, তারা স্বাভাবিক জীবনযাপন করতে চান। সে কারণে তারা বের হয়েছেন এবং এখনো পর্যন্ত তারা আমাদেরকে জানিয়েছেন এখনো পর্যন্ত তেমন কোনো সংখ্যা তারা দেখছেন না, পরিস্থিতি শান্ত রয়েছে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেনের সাথে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন 144 ধারা প্রত্যাহারের পর থেকেই রাঙামাটি শান্ত রয়েছে, রাঙামাটিতে তেমন কোনো সংঘাতের খবর নেই এবং পরিবহন ধর্মঘট গতকাল রাতে প্রত্যাহার হয়েছে, যার পর থেকে রাঙামাটি আজ সকালে থেকে আমরা দেখছি রাঙামাটির যে সকল পরিবহন বন্ধ ছিল গত 2 দিন, সে সকল পরিবহন চালু হয়েছে। এতে যে সকল লোকজন এক স্থান থেকে অন্যত্র যেতে পারছিল না, তারাও স্বাভাবিকভাবে তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে। রাঙামাটির যে সকল কাঁচা পণ্য আটকা ছিল পরিবহন ধর্মঘটের কারণে, সে সকল পণ্য দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি রাঙামাটির যে অন্য অন্য উপজেলাগুলো রয়েছে সে সকল উপজেলায়ও শান্তি সমাবেশ হয়েছে। সে কারণে সে উপজেলাগুলোতেও যে চাপা আতঙ্ক ছিল সে আতঙ্ক কাটছে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল রাঙামাটি থেকে আমার কাছে সর্বশেষ।
মিশু, আপনাকে ধন্যবাদ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে আজ শপথ নিয়েছেন। সকালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে উপনিবেশ আমলের প্রেসিডেন্ট সচিবালয়ে শপথ গ্রহণ করেন নবনির্বাচিত অনুরা দিশানায়েকে। মার্ক্সবাদী অনুরা প্রতিনিধিত্ব করছেন পিপলস লিবারেশন ফ্রন্টের। প্রেসিডেন্ট নির্বাচনে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১৩ লাখেরও বেশি ভোট পেয়েছেন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।